বাবা শালা বড্ড হারামি, তুমি জানো?
কেন
দেখাই করে না।
আগো শালাকে মরা সাপে কামড়াবে না গো, ওগো শালার বুকে বাজ পড়ুক গো। শালা আমি এক্ষুনি মিথ্যে কথা বলছি শালা গো।
না,
ডেলি গুলজারকে বলি, গুলজার একবার পাঠিয়ে দিস তো, পাঠিয়ে দিস তো।
এত বড় কথা,
গুলজারকে বলে আসে আর বলে আর আসেই না।
বাচ্চার বাবা তোমার সঙ্গে দেখা করতে আসেনি?
শালা মরবে কবে গো?
তুমি সত্যি বলছো?
শালা মরবে কবে রে?
বাচ্চুর বাবার দিব্যি, বাচ্চু বাবা আসে না।
হ্যাঁ বাচুর বাবাই মরুক বলে
শালা বাড়ি এত বড় মিথ্যা কথা আমায় বললো।
টাকা দরকার নাই,
ও না না, তাই বলছিলাম বাচ্চা, আমি জানি বাচ্চার বাবা ভালো না, জানো তো কি করব, একটা ছেলের মা হয়ে গেছি, ছেলের
এক কাজ করবা,
টাকা দরকার নাই রে।
মা যদি না হতাম না।
একটা কাজ করবা, ওই শালাকে কাঠ বিষ খাইয়ে মেরে দাও।
বলো। না না না, কথা বলো না বাবারে, পাপ দেবে লোকে, পাড়া প্রতিবেশী নিন্দে করবে।
হ্যাঁ
তাই বলছিলাম শোনো, যতই দূরে থাকি না কেন আমাদের মনে মনে মিল আছে বাবা।
হ্যাঁ বলো।
ও তোমাকে চাই আমি আরু কাছে,
ও না না, কাছে এসো।
তোমাকে। হ্যাঁ আমি তো বলবোই।
তাই বলছিলাম কি, বাচ্চুর বাবা যখন আসেনি, ও মরুক গা, ও চুলোই যাক গা, তুমি আর আমি এক থাকলে আর কাউকে দরকার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না কাউকে
শোনো, শুধু বাচ্চুর বাবা না, বাবলা সনদ সবাই মরে যাক, তুমি আর আমি বেঁচে থাকবো শুধু।
বলো। হ্যাঁ সত্যি?
তুই বেঁচে মরবি রে শালা,
হ্যাঁ,
আরে না যেও না দূরেতে।
লেখা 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 লেখা।
ওটা আবার কি গো? না না, একলা মনে রায় না। ও নানা গো, তোমায় দেখে আমার কি আনন্দ হচ্ছে।
আর আমার ভিতরে কেমন করছে জানো?
কেমন করছে?
হ্যাঁ, আমার ভিতরে করছে একবার পেলে হতো, পেলে হতো, পেলে হতো।
শোনো, এখন অনেক সময় আছে, না যেও না দূরেতে, একলা মন রয় না।
তোর মুখে মুতে দিবে রে শালা।
কি বলবো বিরহে জ্বালা তো সয় না।
শালা ধুতি খুলে গেছি বে।
বাবা, আরে মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশিরাতে স্বপ্ন তোমায় দেখি বারে বারে। মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশিরাতে স্বপ্ন দেখি বারে বারে।
নিশিরাতে স্বপ্ন তোমায় দেখি বারে বারে।
হাতের চুড়ি পায়ের নুপুর কাঙ্গন আমার বাজে, কি জানি কি জাদু তুমি করেছো আমাকে। ও গোপিয়া চঞ্চলা কাজল।
ও না না, এটা আমার ডান্স কোথায় শিখেছো?
এটা পুতুল নাচ, ওই পুতুল নাচ দেখতে
তাই
ওরে টাকা নিব না, তুই বাড়ি আয় কেন রে?
গেছিলাম, করছে জানো, এই দেখো
ওরে টাকা নিব না রে।
ওইটা পুতুল নাচ। এই শোনো, গান কিন্তু তোমায় দেখে ধরে ফেলেছি, কিন্তু আমার মনেই না আমি বাচ্চু বাবাকে কথা দিয়ে এসেছি, যেতে হবে। তাই বলছিলাম, আমি জানি তুমি আমাকে নিজের জীবনটা ওরকম কেন করছো?
শালার গা কিলিবিলি করছে রে।
আমার ভিতরে সুসুর সুসুর করছে।
যা শালা সুরসুরি মিটিয়ে এলে রে শালা।
ও না না, আমি কথা দিচ্ছি, আমার ছেলের বিয়ে হয়ে যাক, আমি এসে তোমার কাছে 10 দিন থাকবো।
হ্যাঁ হ্যাঁ
শোনো বাচ্চুর মা, তোমার ছেলে মানে আমার ছেলে, তোমার স্বামী তোমার স্বামী, আমি তোমার দাদু।
হ্যাঁ,
না না, বাচ্চু মানে তোমারও ছেলে আমারও ছেলে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তোমার, তোমারও ছেলে, বাচ্চা তোমারও
বাচ্চুর বিয়ে, হ্যাঁ হ্যাঁ আমারও ছেলে।
হ্যাঁ
ছেলে, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আমি জানি তো, আমি ভাগে চাষ করছি
তোমারও ছেলে,
তুমি চিন্তা করবো না,
এবার।
হ্যাঁ ধুমধাম করে।
বাচ্চুর বিয়ে ধুমধাম করে হবে। হ্যাঁ বলো,
আচ্ছা শোনো, তাই আমি তোমার কাছে এসেছি কিছু টাকা নিয়ে যেতে।
কিছু মানে কত টাকা? কত?
কত টাকা নিবি এবার লে না,
বেশি না বেশি না, এই 50,000 টাকা দিলেই হবে।
50,000? তোমাকে 1 লাখ দেবো, 1 লাখ।
হ্যাঁ গো না না,
দেখ রে শালা, দেখেছো শালার অভ্যেস দেখে, স্বভাব দেখেছো? শালা 50 দিল না, এবারে 1 লাখ টাকা দিতে চাইছে রে।
ও না না, কি বলছে দেখেছো তোমার নাতি?
আয় মাগি, তুই বাড়ি আয়, তুই বাড়ি আয় আগে।
তুমি চিন্তা গুলজার, 4টে হাফ ডিম নিয়ে বাচ্চাটাকে খাওয়াবো।
আমার জন্য?
এতটা রাস্তা যাওয়া কষ্ট হবে।
ইস কি মজা, কি মজা।
আর শোনো, 1 লাখ টাকার সঙ্গে তোমাকে একটা লাল বেনারসি শাড়ি।
সত্যি?
হ্যাঁ,
শোনো, সেই শাড়িটা আমি যত্ন করে রেখে দেব, বাচ্চার যখন বিয়ে হয়ে যাবে সেই শাড়ি পরে আমি তোমার বাড়ি আসবো।
হ্যাঁ, তোমার পায়ে আলতা দেবো, পায়ে তোড়া দেবো, হাতে চুড়ি দেবো, তোমাকে নতুন বোর মতো সাজাবো।
সত্যি? আই আর বলো না, আমি আর সহ্য করতে পারছি না, এত সুখ আমার আর সইবে না। তাই বলছিলাম একটু কাছে এসো, আবার কতদিন পর পাবো না পাবো কোনো ঠিক নেই, তুমি চুপ করে বসো না। তাই বলছিলাম না না,
আয় আয়,
এদিকে এসো। কি হলো না না, কি হয়েছিল? ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, গেলাম গো, মরে গেলাম গো, আর বাঁচবো না গো। ও বাবা রে বাবা রে, ও না না, তোমার বাড়ি এসে এরকম দুমদাম করে কি পড়ছে বলো দেখিনি?
আমার ঘরটা পুরাতন হয়ে গেছে তো, ওই নাচ গান করলাম, মাটিগুলো খুলে খুলে পড়ছে।
তাই শোনো না না, তুমি তাহলে টাকাটা আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমি তোমায় কথা দিচ্ছি।
হ্যাঁ বলো, চলো। হ্যাঁ
আর শোনো, আমার বাচ্চুর বিয়েতে তুমি কিন্তু প্যান্ট জামা পরে যাবে।
হ্যাঁ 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 আসো, ঠিক আছে ঠিক আছে।
আমি তাহলে আসি, তাহলে চলো না না, হ্যাঁ চলে গেলাম। ও না না,
আহ শালা আবার এসছো আবার।
ও না না, তোমাকে ছেড়ে যেতে মন চায়।
যাও যাও। ও যাক, মনটা শান্তি হয়ে গেল। টাকাটা দিয়ে দিই, তারপরে বিয়ে খেতে যাবো। বিয়ে বিয়ে।
परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के, मुझे छोड़ के। মন্দিরে দেখেছেন পাঁচটা বলি হয়, আজকে বললে হবে, আজ পাঁচটি বলি হবে।
ছেলের বিয়ে বলে কথা। শোনো গো, তোমাদের সবাই নিমন্ত্রণ দিলাম।
এই কাকে নিমন্ত্রণ করছিস?
কেন পাড়ার লোককে?
কাছে আসিস না, তফাতে দাঁড়া, তফাতে দাঁড়া,
কেন
আমাকে ছুঁইস না, দাঁড়া পেঁচু ঘোর,
কি গো, আমি তো রাস্তায় কোথাও কাদা পাইনি, তুমি কাদা দেখছো নাকি?
আমাকে ছুবি না, আগে চো না, তুই আগে চো, গায়ে হাত দিবি না,
এই তোমায় কেন ছুবো না গো? এই কেন, আমি কি করেছি?
পেঁচু ঘোর একবার দেখি।
এই তো
নদীতে যা, চান করে আইগা, তুই যা চান করে আইগা।
কেন কেন চান করবো? এই ঘাটের মরা না মনে মিনসে
এটা কি দেখেছিস? এই মন্দিরে কি হয়,
বলি হয়, পাঠা বলি হয়, কি হবে পাঠা?
কি বলি হয়? আজকে হবে বললি পাটি
আগো কালীমা আবার পাঠি নেই কেন?
তোকেই দিব রে, যা চান করে আইগা, যা, এই চান করে আইগা।
ও মা গো, এই কেন আমি কি করেছি? আরে তুমি আমায় বলবে তো আমি কি করেছি?
ওই না যেও না দূরেতে, একলা মনে রয় না, মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে।
মুখ বন্ধ করো।
বেড়া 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 বেড়াকে চান করবে যা।
এই শোনো, আমি তোমার বউ, আমি একটা ছেলের মা, তুমি হচ্ছে, এই শোনো, তুমি আমাকে এতটা নিচু ভাবলে?
হ্যাঁ কেন ভাববো না?
এই তুমি আমাকে এতটা নিচু ভাবতে পারলে?
বেড়া কিরকম না,
এই শোনো, আমি টাকা নিয়ে এসেছি।
পাপের টাকা, এ টাকা পাপের টাকা।
এটা পাপের টাকা?
হ্যাঁ বেড়া, তুই টাকা ফেরত দিগা, ফেরত দিগা, ওই শালা বুড়োকে ফেরত দিগা।
এই এটা পাপের টাকা। কোথায়? কত কষ্ট করে আমি।
ওরে আমি জানি শালার বুড়ো বউ মরে গেছে 15 বছর আগে রে, ওই শালা কি ভালো রেখেছে গো।
এগো বাচ্চুর বাবা, তুমি আমার কাছে এসো।
আমাকে ছুবি না,
এতদিন ঘর করে তুমি আমার উপরে ভরসা রাখতে পারোনি?
পাপের টাকা ফেল।
আরে পাপের টাকা নয়, এগো না।
এই পাপের টাকা তুই ফেললি?
হ্যাঁ গো, শোনো, এখানে ফেললে তাহলে তো কেউ না কেউ নিয়ে নিবে।
ফেল তুই ফেল। হ্যাঁ হ্যাঁ নিলে ফেল।
তাহলে এক কাজ করি, ওই নদীর পাড়ে।
এই দাঁড়া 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 দাঁড়া, নদীতে ফেলিস নি, ওই নদীতে ফেলিস নি।
হ্যাঁ
এই পাপের টাকা হারামের টাকা যদি তুই নদীতে ফেলিস, ওই নদীর জল শুধু খারাপ হয়ে যাবে।
হ্যাঁ,
ওই নদীর জলে কত লোক ভাত রান্না করে খেয়েছি, কত লোক চান করছি, কত লোক মাছ ধরে খেয়েছি।
তাহলে হ্যাঁ
এই পাপের টাকা ফেলবি তো সবার ওই পাপের টাকা খাওয়া হবে।
নদীতে ফেলবো না, তাহলে ওই দেখো ওইখানে খিচুড়ি রান্না হচ্ছে, আগুন বড় চুলো, সেই চুলো
না ফেলবে না। তুই সাহস কত রে?
তুমি তো বলছো ফেলতে।
না না, তুই সাহস কত?
কেন?
ওইখানে খিচুড়ি রান্না করছি, কত ভালো ভদ্র লোক খেয়েছি। তুই এই পাপের টাকা ফেলবো ওই আগুনে, ওই আগুন শুধু খারাপ হয়ে যাবে রে।
হ্যাঁ, তাহলে কোথায় ফেলবো?
ঝরে ফেল দে।
ঝরে সার গাদায় ফেলে দিয়ে আসি।
না এই জঙ্গল ফেল দে, দে ফেল দে, ফেল কেন রে?
ঝরে ফেল, ফেল দেবো গো, ফেলছি তো, ফেলছি তো।
ফেল, নাহলে দেখেছিস? এই টাকা পাপের টাকা যাসনি।
হ্যাঁ গো, অতগুলো টাকা।
চো বাড়ি চো। এই অতগুলো টাকা তোর বাবার কি? চো চো বাড়ি চো, চো হাট চো।
আচ্ছা চলো তুমি এসো। হ্যাঁ গো, অতগুলো টাকা ফেল দিবা।
ও টাকা টাকা করছে কেন? আমি কই টাকা লেগে একবার বলছি না নাকি গো?
এগো তাহলে তাড়াতাড়ি এসো।
এ গিন্নি রে,
হ্যাঁ কি হয়েছে?
হাই গো, হাই গো,
পায়খানা লেগেছে? এই তাহলে এক কাজ করো, ওই দেখো বাথরুম,
তুই ওইদিকে আড়ালে দাঁড়া, আমি হেঁকে দি যা।
ওই বাথরুমে যাবে কিন্তু।
তুই আড়ালে যা, তুই আড়ালে যা। এতগুনা টাকা বে না, টাকার কোনো পাপ নাই। পাপ করেছে ও করেছে না কি গো? টাকা তো কোনো পাপ নাই, টাকা আমি বসান দিয়ে দেবো।
কই গো?
দাঁড়া দাঁড়া, হয়নি হয়নি, হাগে আরেক হাগে চো। এ মাগে মনে হয় টাকাটা আমাকে লিখতে দেবে না রে, টাকা আমি লিবো যাই। চো ছোঁচাবো এবার, ছোঁচাবো চো
আগো বাথরুম বাবা,
চ চ, হাগা হয়ে গেছে, চ।
হয়েছে পায়খানা করা। আগো তুমি যে বাথরুমে গিয়েছিলে তা জল খরচ করনি?
হ্যাঁ হ্যাঁ করেছি তো।
করেছো? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো একটু টাকাটা দেখে নিয়ে আস।
এই পাপের টাকা দেখতে যায় না, পাপের টাকা।
আগো তাহলে আমি একবার দেখে আসি, একবার দেখে চলে আস।
হ্যাঁ একবার দেখি চলে আসবি। হ্যাঁ চ। এই যা, ওই ছেলে পালাইলো রে, ওইটা রে। এই দৌড়ই না, দৌড়ই না, দৌড়ই না, এই কুকুরে কামড়ে দিবে রে। টাকা মেলা টাকা নিয়ে দৌড়ই। আসতে যা, আসতে যা, যা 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 লি যা লি যা। না নয় ছেলে পালিয়ে গেল। চ চ চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
আগো বাচ্চা বাবা, টাকাটা যে ওখানে নাই।
হ্যাঁ ওই ছেলেটা পালিয়ে গেল। চ চ।
আগো এই দাঁড়াও, তুমি যে পায়খানা করতে গিয়েছিলে তা জল খরচ করনি, টাইম পাওনি, তা ওইভাবে হাঁটছো কেন?
হ্যাঁ হ্যাঁ না না টাইম পাইনি ছোচার। চ বাড়ি কি, বাড়ি কি ছুঁচবো। চ চ চ।
এই তোমার এই বগল তুলে তো দেখি, এটা তুলে তো দেখি, কই হাত এমনি করো তো দেখি, পিছন দিকে ঘুরে তো দেখি, পা ফাঁক করো। কই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
শালা ধরা পড়ে যাবো নাকি বে?
কই ওইদিকে ঘুরো তো দেখি, ওই দেখো তোমার চাচা ডাকছে।
কোন দিকে?
কই আর একবার ঘুরো তো দেখি, এই দেখো তোমার চাচা ডাকছে। আহা, কথায় বলে টাকা, এই টাকা এমন জিনিস মরা মানুষে উঠে কথাই বলে।
গিন্নি টাকার কোনো দোষ নাই রে। ওরে গাছের পাতা টাকা কেন হয় না?
হ্যাঁ
এই গাছের পাতা টাকা কেন হয় না? ওরে গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? ওরে গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? ওরে সাগর যদি মদ হতো হোক না কেন নোনা, মাতালে পেট ভরে খেত পয়সা তো লাগতো না। কি বলছে জানিস?
হ্যাঁ বলো।
ওরে সাগর যদি মদ হতো হোক না কেন নোনা, আবার মাতালে পেট ভরে খেত পয়সা তো লাগতো না।
আচ্ছা
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? এই গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
শোনো, কথায় কি বলে জানো, মেয়েদের 36 কলা।
কি বলে? হ্যাঁ হ্যাঁ বললো, হ্যাঁ
তোমাকে গিয়ে নানা অপমান করে তাড়িয়ে দিয়েছে, তুমি আমার স্বামী, তোমাকে কেউ অপমান করুক আমি এটা সহ্য করতে পারবো না।
না তা পারবে না,
তাই এক কলা দেখিয়ে আমি নানার কাছ থেকে টাকা নিয়ে এসেছি।
রোজ যাবি,
না গো না, তাই কখনো হয়?
রোজ যাবি, আর কি ধান দেখো টাকা নিয়ে চলে আসবি।
তাই শোনো, তুমি এই টাকা নাও, টাকা ধরো, এক্ষুনি এই মুহূর্তে কলকাতা শহর যাবে, ভালো দেখে মডার্ন মেয়ে তুমি আমার ছেলের জন্য ধরে।
টাকা ধরলাম, এক্ষুনি এই মুহূর্তে কলকাতা গেলাম, মডাল মেয়েদেরকে বিয়ে করলি চলে আসবো।
আর তুমি কেন বিয়ে করবে, ছেলের বউ করবে।
ছেলের বিয়ে গেলে তাহলে আমি গেলাম, গেলাম।
ঠিক আছে চলে যাও, যাও।
ওরে গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? এই গাছের।
তাই যাক, আমার বাচ্চুর আমি শখ করে বিয়ে দিব, তোমরা দেখবে আমার বাচ্চুর বউ কত সুন্দর এনেছে।